কংগ্রেসের টিকিট পেয়ে ভোট প্রচার শুরু করলেন ঈশা খান চৌধুরী চারবারের সাংসদ আবু হাসেম খান চৌধুরী তার পরিবর্তে আসল লোকসভা নির্বাচনে কংগ্রেসের টিকিট দেওয়া হয় আবু হাসেম খান চৌধুরীর ছেলে ঈশা খান চৌধুরীকে প্রয়াত কংগ্রেস নেতা মালদা জেলার রূপকার এবি গনি খান চৌধুরীর কবরে চাঁদের চড়িয়ে প্রচারও শুরু করলেন কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী গত নির্বাচনে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী ঈশা খান চৌধুরী প্রার্থী হয়ে সাংবাদিক বৈঠকে ঈশা খান চৌধুরী বলেন তৃণমূল কংগ্রেস দলে ইজ্জত নেই তাই নাম না করে তৃণমূল কংগ্রেসের টিকিট না পাওয়া অভিমানী মৌসুম বেনজি নোর তার পরিবারের সদস্যকে কংগ্রেসে ফেরার বার্তা দিলেন তিনি বললেন কংগ্রেসের দরজা সবার জন্যই খোলা আছে ঈশা খান চৌধুরী আরো বলেন নির্বাচনী লড়াইয়ে মূল প্রতিদ্বন্দ্বী বিজেপি তবে তৃণমূল কংগ্রেসের সাথেও লড়াই হবে আত্মবিশ্বাসী সুরে ঈশা খান চৌধুরী বলেন বিগত দিনের প্রয়াত কংগ্রেস নেতা তথা তার মামার উন্নয়নের কর্মকাণ্ডই ভোট প্রতিযোগিতায় তাকে জয়ী করবেন আজকে আমরা আমার জিটু বরকার গনি খান সাহেবের মাজারে গিয়ে আমরা দুয়া নিলাম নিলাম রিসপেক্ট দিলাম ওনাকে এরপরে আমরা একটু পিরানেপুর যাব দুয়া করার জন্য আ তারপরে সুজাপুর এখানে বরকাত সাহেবের জন্মস্থান রাজনীতির জন্মস্থান ওখানে একটু যে একটু বসবো আর ওখানেও একটা ওয়াল পেন্টিংয়ে হাতে দিব আমি ওখানে এভাবে শুরু করছি আজকে আর তারপরে আমাদের বড় মিটিং হচ্ছে সমস্ত সাত বিধানসভার লিডার নিয়ে ওটা রোববার হচ্ছে আমরা পুরো প্ল্যান চকআউট করবো যে কীভাবে মুভমেন্ট করবো আগামী এই মাস দেড় মাস কীভাবে আমরা ঘুরব কি করে ভিজিট করব কোন এলাকা আগে যাব এইভাবে পুরা সাজাবো আমার প্ল্যানটা সুজাপুরকে গুরুত্ব দিচ্ছেন প্রচারে অবশ্যই কিন্তু দেখুন দু হাজার সাল তো পরিস্থিতি সমস্ত আলাদা ছিল সে সময় মানুষের প্রচন্ড ভয় ছিল বিজেপি এবং এখানকার শাসক দল টিএমসি এনআরসি ভয় দেখিয়েছে তো তারপরে আমরা যত বুঝতে পেরেছেন পঞ্চায়েত ইলেকশনের মানুষের চোখ খুলে গেছে ওরা বুঝতে পারছে যে এই ভয় দেখাচ্ছে শুধু যখন ইলেকশন আসে ওদেরকে ভয় দেখাতে হয় যে এনআরসি আসছে সিএ আসছে তো ওদের চোখ খুলে গেছে ওরা সেভাবে ওদের ভোটিং প্যাটার্ন আর থাকবে না এবারে ওরা ফ্রি মাইন্ডেড মানে আমাদের মালদার মানুষরা ফ্রি মাইন্ডেড ভোট করবে এবার ওইটা ওই ওই ভয় নেই আর সি এনআরসি ওটা বুঝতে পেরেছে ওটা ওদের ভোটকে ব্যবহার না দেখুন লালুবাবু তো অবশ্যই অনেক কাজ করেছেন গাঙ্গা ভাঙনের তিনশো কোটির উপরে কাজ করেছেন রাস্তাঘাট কাজ করেছেন হয়তো ওনার একটু প্রচার কম হন কিন্তু উনি অনেক কাজ করেছেন এবং সবচেয়ে বড় জিনিস উনি সবসময় মানুষের কাছে পাশে রয়েছেন একটা মানে আর মালদাকে শান্তি রেখেছেন তো ওই ওটা তো ভুল ধারণা যে মাল মানুষের কাছে থাকে না বা অ্যাক্সেসেবল নয় আর আগামী দিন অনেক ডিম্যান্ড আছে অনেক দাবি আছে মানুষের গঙ্গা রাস্তা রাস্তাঘাট আমাদের আর্সেনিক মুক্ত জল বর্ডার সমস্যা সমস্যা তো শেষ নেই কিন্তু মেন কথা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে হবে আপ্রাণ চেষ্টা করতে হবে এগুলো প্রবলেমগুলো সমাধান করার এটা আমাদের আগামী দিনের কাজ নাম ঘোষণার পর না বার্তা পাইনি এখন কিন্তু ওইটা তো আমাদের যতটুকু আমরা বুঝতে পারছি পিসিসি লেভেল আমাদের পিসিসি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট অধীর রঞ্জন চৌধুরী উনি তো আলোচনা করছে নিগোসিয়েশন করছে যতটুকু আমরা জানি হয়তো একটা জোট হতে পারে বামফ্রন্টের সঙ্গে যতটুকু আমরা শুনছি আর কি জোট না হলে রেজাল্ট কি হতে পারে না দেখুন আমরা প্রথম থেকে বলছি মাল্লা ডিস্ট্রিক্ট কংগ্রেস আমরা নিজে পায়ের উপরে লড়াই করার জন্য রাজি আছে প্রথম থেকে সে জোটের কারোর সঙ্গে হোক আর না হোক তো ওটার কোনো সমস্যা নেই হলে ভালো না হলে আমার নিজের পায়ে আমরা রেডি আছি লড়াই করে মূল প্রতিপক্ষ সিপিএম এখানে এখানে বা যদি সাপোর্ট নাও করে তাহলেও তাদের দিকে তাকিয়ে থাকছেন না না আমাদের নিজের পায়ের উপরে দাঁড়াতে হবে আমরা কনফিডেন্ট আছি যে আমরা ভালো করবো যে মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে এবং আমাদের রেজাল্ট ভালো হবে সে জোট হোক আর নোক কিন্তু যে একটা জোট হতে পারে মূল আপনার দেখো আমরা কাউকে হালকা নিচ্ছি না কোনো পার্টিকে হালকা নিচ্ছি না তবু এই দেশে যে বড় লড়াই হচ্ছে বিজেপির সঙ্গে এটা আমাদের বড় লড়াই হচ্ছে কারণ দেশে যে শান্তি আনার জন্য মিল রাখার জন্য এবং ওনার কোনো জন্য কংগ্রেস করতে হবে কংগ্রেস হচ্ছে একটা ন্যাশনাল অল ইন্ডিয়া পার্টি তো বাকি দল আমাদের দেশে তারা হচ্ছে আঞ্চলিক দল তারা হচ্ছে একটা রাজ্যতে বা দুটো রাজ্যতে আমাদের কংগ্রেস পার্টি শুধু আমাদের জাতীয় কংগ্রেস সব রাজ্যতে আছে গোটা দেশে আছে আমরা হচ্ছে ন্যাশনাল পার্টি তো ন্যাশ ন্যাচারালি একটা ন্যাশনাল পার্টি কংগ্রেসের মতন রায় দিতে পারবে বিজেপির সঙ্গে আর কেউ সেভাবে লড়াই দিতে পারবে না ঠিক